আমাদের অনেকের কাছেই আমাদের যে অত্যন্ত জরুরি ডকুমেন্ট অর্থাৎ job card, জব কার্ডটি নেই বা অনেকেরই job card হারিয়ে গেছে বা আমাদের অনেকেরই কাছে কিন্তু এই যে জব কার্ডটি, এই জব কার্ডটি নষ্ট হয়ে গেছে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব কি করে নতুন উপায়ে আমরা খুব সহজেই আমাদের বাড়িতে বসে থেকে কম্পিউটার অথবা মোবাইলের মাধ্যমে আমাদের জব কার্ডটি ডাউনলোড করে নিতে পারি। তো আমরা অনেকেই জানি যে এই জব কার্ডগুলো কিন্তু স্ক্রিনশট করে the Mahatma Gandhi National Rural Employment Guarantee Act দুই হাজার পাঁচ এই যে ওয়েবসাইটটি বা N R E G A dot N I C dot in এই ওয়েবসাইট থেকে কিন্তু স্ক্রিনশট করে নেওয়া যায়। তো আজকে আমরা তোমাদের দেখাবো আমাদের সরকারি সরকারের তরফ থেকে যে নতুন নিয়ম, যেই নতুন নিয়মে আমরা আমাদের জব কার্ডটি ডাউনলোড করতে পারবো অনলাইনে, সেই নিয়মটি কেমন করে তোমরা বাড়িতে বসে থেকেই তোমাদের job card অনলাইনে ডাউনলোড করতে পারবে। তো পুরনো নিয়ম নয়, এখন থেকে আমরা তোমাদের নতুন নিয়ম দেখাবো বা এই ভিডিওর মধ্যে আমরা তোমাদের নতুন নিয়মটি দেখাবো। তাই সবার প্রথমে আমাদের যেতে হবে সরকারি একটি ওয়েবসাইট, যে ওয়েবসাইটটির নাম দেওয়া হয়েছে U M A N G অর্থাৎ umang. তো এই যে ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটটিতে আসতে হবে। এসে সবার উপরে যে লিঙ্কটি, এই লিঙ্কটিতে আমাদের ক্লিক করতে হবে। তো তোমরা চাইলে তোমাদের মোবাইলে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে তোমাদের এই কাজগুলি করতে পারো। আমি যেহেতু পিসির থেকে দেখাচ্ছি তাই তোমাদের পিসির থেকেই দেখাবো, কারণ পিসির থেকে সবকিছু একটু ইজিলি হয়ে যায়। তো এইখানে সবার প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, এখানে যে লগ ইন পেজটি রয়েছে, এই যে লগ ইন অর রেজিস্টার্ড যে অপশনটি রয়েছে, এইখানে আমাদের ক্লিক করতে হবে। তো আমরা সবার প্রথমে এখানে ক্লিক করব। করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি পেজ খুলে যাবে, যেইখানে আমাদের বলা হচ্ছে লগ ইন উইথ এমপিন এবং তার সঙ্গে সঙ্গে বলা দেওয়া হচ্ছে লগ ইন উইথ ওটিপি। তো আমরা log in with MPIN R log in with ওটিপির মাধ্যমে করতে পারি। অর্থাৎ যাদের যাদের রেজিস্টার্ড রয়েছে, যারা রেজিস্টার্ড রয়েছে অলরেডি, তারা এমপিনের মাধ্যমে অথবা ওটিপির মাধ্যমে এখানে লগ ইন করতে পারে। তো এখানে মোবাইল নাম্বার এবং এমপিন দিয়ে লগ ইন হয়। তো আমরা যেহেতু নতুন ইউজার, সেই জন্য রেজিস্টার হেয়ারে আমরা ক্লিক করব। রেজিস্ট্রেশন আগে করে নেব, তারপরে লগ ইন করবো। তো এখানে রেজিস্টার হেয়ারে আমরা ক্লিক করলাম। করার পর সর্বপ্রথম আমাদের মোবাইল নাম্বারটি দিতে হবে, দিয়ে এখানে গেট ওটিপিতে ক্লিক করতে হবে। তো যখনই আমরা গেট ওটিপিতে ক্লিক করব, an O T P has been generate and send to your mobile number successfully. তো আমার মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে এসেছে, যেই ওটিপিটি আমাকে এইখানে এন্টার করে দিতে হবে। তো ওটিপিটি আমি এখানে দেখে দেখে এইখানে এন্টার করে দেব, দিয়ে এইখানে রেজিস্টারে ক্লিক করব। রেজিস্টারে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে আমাদের রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে যাবে এবং এইখানে বলে দেওয়া হচ্ছে, তো এইখানে আমাদের একটি এমপিন সেট করতে হবে, যেটি তোমরা নিজেদের মন মতো দিয়ে দেবে সিক্স ডিজিটের। তো এইখানে সর্বপ্রথমে দিয়ে দেবে, দিয়ে এখানে কনফার্ম যে এমপিন, কনফার্ম এমপিন করে দেবে। তো আমি এখানে সবার প্রথমে আমাদের যে এমপিনটি, সেই এমপিনটি এখানে এন্টার করে দেবো বা আমার পছন্দ মতো একটি এমপিন আমি এখানে এন্টার করে দেবো, দিয়ে নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি পেজ খুলে যাবে। তো আমরা এখানে কেটে দেবো এই পেজটিকে বা পপআপটিকে। দেওয়ার পর এইখানে তোমরা দেখতে পাচ্ছ সমস্ত রকমের তথ্য কিন্তু এইখানে চলে এসেছে, বা সমস্ত রকমের যে সার্ভিস এই umang অ্যাপের মধ্যে বা এই ওয়েবসাইটের মধ্যে সমস্ত সার্ভিস তোমাদের সামনে শো করাচ্ছে। তো এইখানে আমরা যেহেতু শুধু জব কার্ডের জন্য এসেছি, তাই সবার প্রথমে আমরা জব কার্ডটি সার্চ করে নেব। দেখবো job card সার্চ করে হচ্ছে কি না আমরা যেই কাজটি করতে যাচ্ছি সেটি হচ্ছে কিনা আগে সেই জিনিসটি দেখে নেবো। তাই এখানে সার্চ ইন umang, তো এই যে সার্চ বারটি, এই সার্চ বারের মধ্যে আমরা সবার প্রথমে সার্চ করে নেব। আমরা যেহেতু এখানে job card download করার জন্য এসেছি, তাই এইখানে M G N R E G A অর্থাৎ Mahatma Gandhi National Rural Employment Guarantee Act অ্যাক্টের যে শর্ট ফর্ম, সেই শর্ট ফর্ম লিখে আমরা এখানে সার্চ করব। করার সঙ্গে সঙ্গে এইভাবে ষাটটি এখানে দেখতে পাচ্ছ, ষাটটি কিন্তু সার্ভিস দেখাচ্ছে। তো এইখানে সবার উপরে রয়েছে অ্যাপ্লাই ফর job card, তো তোমরা এখান থেকে নিউ job card অ্যাপ্লাই করতে পারো। এফ এ কিউ ফ্রিকুয়েন্টলি আস্কড কোশ্চেনগুলো এখানে রয়েছে। তো আমরা যেহেতু এখানে জব কার্ডটি ডাউনলোড করবো, তাই এখানে নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ ডিপার্টমেন্ট রয়েছে M G N R E G A, এই যে অপশনটি, এই অপশনটিতে আমরা সবার প্রথমে ক্লিক করে দেবো। এইখানে ক্লিক করলেই আমরা মেন জায়গায় চলে যাব। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ এখানে চারটি অপশন চলে এসেছে, apply for job card, download job card, track job card status, যদি তোমরা নতুন আবেদন করো তার স্ট্যাটাস এখান থেকে দেখতে পারবে, এবং এফএকিউস এখানে রয়েছে। তো আমরা যেহেতু জব কার্ডটি ডাউনলোড করবো, তাই ডাউনলোড job card যে অপশনটি, এই অপশনটিতে আমরা সবার প্রথমে ক্লিক করে দেবো। তো এইখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের কাছে এখানে download using reference number আর job card নাম্বার, তো তোমাদের কাছে যেই জিনিসটি রয়েছে সেটি দিয়ে দেবে। তো আমরা এখানে job card নাম্বার দিয়ে দেবো। যদি তোমাদের কাছে তোমাদের job card নাম্বার না থাকে তাহলে তোমরা কি করে বের করবে সেটি আগে সবার প্রথমে দেখাবো। তো সেই জন্য তোমাদের এইখানে আসতে হবে। এইখানে এসে তোমরা আবারও লিখে সার্চ করবে M G N R E G A. তো এই যে অপশনটি রয়েছে এইখানে এসে তোমরা দেখতে পাচ্ছ এইভাবে যে ওয়েবসাইটগুলি খুলে যাবে। তো সবার প্রথমে ওয়েবসাইটে না গিয়ে নিচে যে গ্রাম পঞ্চায়েত যে জায়গাটি রয়েছে, গ্রাম পঞ্চায়েত লিখে একটি দেখবে এখানে সেকশন রয়েছে, এই জায়গার মধ্যে বা এই যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কে ক্লিক করে দেবে। দেওয়ার সঙ্গে সঙ্গে এইভাবে অনেকগুলো অপশন চলে আসবে। সবার উপরে রয়েছে ডাটা এন্ট্রি, তারপরে রয়েছে জেনারেট রিপোর্ট, এবং এখানে আরো অনেকগুলি অপশন রয়েছে। তো আমরা আমাদের যে দরকারটি সেটি হলো জেনারেট রিপোর্টস। তো আমরা জেনারেট রিপোর্টসে ক্লিক করব। করার পর এইভাবে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে তোমরা তোমাদের স্টেট চুজ করে নেবে। আমি ওয়েস্ট বেঙ্গল চুজ করলাম। করার পর এখান থেকে ফিনান্সিয়াল ইয়ার চুজ করবে, তার সঙ্গে সঙ্গে তোমাদের ডিস্ট্রিক্ট চুজ করতে হবে এখানে, তার সঙ্গে সঙ্গে ব্লক চুজ করতে হবে, এবং তার সঙ্গে সঙ্গে গ্রাম পঞ্চায়েত এখানে চুজ করতে হবে। করে এখানে প্রসিডে ক্লিক করবে। প্রসিডে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে অনেকগুলো অপশন চলে আসবে। এইখানে এসে আমাদের চার নম্বর যে অপশনটি তোমরা দেখতে পাচ্ছ job card এই এমপ্লয়মেন্ট রেজিস্টার, তো এই অপশনটিতে আমাদের ক্লিক করতে হবে। করার সঙ্গে সঙ্গে সমস্ত যে তোমাদের গ্রাম পঞ্চায়েতের মধ্যে যতগুলো job card রয়েছে, job card নাম্বার সমস্ত কিছু এইভাবে শো করাবে, তার সঙ্গে সঙ্গে নাম শো করাবে। এইখান থেকে তোমাদের যে job card নাম্বারটি সেটি তোমরা এইখান থেকে দেখে নেবে। নিয়ে প্রথমে পেজে চলে আসবে এবং এইখানে umang এ এসে এইখানে জব কার্ড নাম্বারের জায়গায় তোমাদের যে নাম্বারটি সেই নাম্বারটি বসিয়ে দেবে। বসিয়ে দিয়ে যখনই তোমরা ডাউনলোডে ক্লিক করবে সঙ্গে সঙ্গে এইভাবে একটি অপশন চলে আসবে বা পপ আপ চলে আসবে। তোমরা দেখতে পারলে যে এখানে বলা হচ্ছে তোমাদের জব কার্ডটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো ডাউনলোড এইখান থেকে তোমরা করে নেবে, সেভে ক্লিক করবে, করার সঙ্গে সঙ্গে তোমাদের জব কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। এইভাবে পিডিএফ আকারে তোমাদের জব কার্ডটি তোমাদের সামনে চলে আসবে। তো এই যে জব কার্ডটি, এই জব কার্ডটি তোমাদের নিজের কাছে রেখে দিতে হবে, এটিকে প্রিন্ট আউট করে রাখবে এবং তোমাদের ফ্যামিলি আইডি নাম্বার অর্থাৎ তোমাদের job card নাম্বার এখানে দেখতে পারবে, job card নাম্বার এইভাবে রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের ভোটার কার্ড নাম্বার, তোমাদের ফ্যামিলিতে কয়জন মেম্বার রয়েছে, নাম কি রয়েছে, জেন্ডার কি রয়েছে, তার সঙ্গে সঙ্গে বয়স কত রয়েছে, তার সঙ্গে সঙ্গে কার রিলেশন কি রয়েছে সেটি এখানে দেখতে পাচ্ছ। এবং এইখানে তোমাদের সমস্ত তথ্যই দেখে দেবে। তো সমস্ত কিছু তথ্য দেখে নেওয়ার পর এখানে তোমাদের ফটো একটি অ্যাটাচ করে দেবে। যেই যতজন এখানে রয়েছে অর্থাৎ তোমাদের ফ্যামিলি মেম্বার যতজন রয়েছে তাদের ফটো অ্যাটাচ করে নেবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে দুইজন ফ্যামিলি মেম্বার রয়েছেন, তো এই দুজনের ফটো এখানে অ্যাটাচ করে দেবে। দেওয়ার পর এইখানে যিনি হেড রয়েছেন তার সিগনেচার করিয়ে নেবেন এবং তার সঙ্গে সঙ্গে এইখানে যে তোমাদের গ্রাম পঞ্চায়েত রয়েছে, গ্রাম পঞ্চায়েতের যিনি অথরিটি রয়েছেন বা যিনি এর দায়িত্বে রয়েছেন তার সিল এবং সিগনেচার এখানে করিয়ে নিলেই এই জব কার্ডটি ভ্যালিড হয়ে যাবে এবং এই job card দিয়ে তোমরা তোমাদের সমস্ত রকম কাজ করতে পারবে। তো আশা করি কি করে একটি job card অনলাইনে ডাউনলোড করতে হবে সেই বিষয়টি তোমাদের বোঝা হয়ে গেছে। যদি এই বিষয়টি নিয়ে কোথাও কোনোরূপ সন্দেহ থাকে, বুঝতে কোথাও কোনোরূপ অসুবিধা হয়, সেই বিষয়টি আমাদের কমেন্ট করে জানাবে, আমরা অবশ্যই তোমাদের সহায়তা করে দেবো। তো আশা করি এই ভিডিওটি তোমাদের কাজে লাগবে। যদি কাজে লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হবে আরও এরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।